কাঁঠাল কয়টা দুইটা আটে নিয়ে আবার বোর পান কিনা লাগবে। ছোটটা তলে থুই, বড়টা উপরে থুই, মোট 60টা বেচা লাগবে। যাই গামছাটা মাথায় দি। এ বউ, গেলাম কাঁঠাল বেচে তোমার লেন পান কিনে নিয়ে আসবো নে। আচ্ছা আচ্ছা, আনবো নে আনবো নে।
কাকা খাড়াও, কাঁঠাল বেচতে যাচ্ছ নাকি?
হ, কাঁঠাল বেচ পেরে যাচ্ছি।
আমিও তো বাজার পল্লী যাচ্ছি। আপনার বৌমা একদম মুড়ি থুয়ে দিছে কাঁঠাল দিয়ে খাওয়ার জন্য।
ও আচ্ছা।
তাহলে খাড়াও, তোমার কাছ থেকে লেই কাঁঠালটা।
আচ্ছা আইসো, ধরো।
अभी मजा आएगा ना भिड़ो।
এসো। তো তো বাপুরে কাঁঠাল তো দুই ডেলি যাচ্ছি।
কাকা, কাকা আমার তো এটা লাগবে।
না না, তোমার বৌমা হলো গা এটা বেশি মানা করছে, এটা বেশি লস হয়, ঠগায় মানসি, তো লিলি দুইটাই লেওয়া লাগবে, বুঝছো?
আমার লাগতো তো এটাই, তো কিন্তু দুটো লে কম টম করে নাও।
আচ্ছা।
আচ্ছা লেও, কম টম করে লেবো নে, লেও কোন। আচ্ছা।
কাকা তাহলে এটা কয়টা?
এটা 60 টাকা দাও গা।
কম টম করে রাখেন।
আচ্ছা দাও, তুমি এত করে কইছো তাহলে 50 টাকা দাও গা।
না কাকা, 40টা দেবো না।
40 টাকা দিবে? আচ্ছা ঠিক আছে, 40 টাকাই দাও।
কাকা তাহলে ধরে।
খুচরো দেও রে বাপুরে।
কাকা আমার কাছে খুচরো টাকা নাই কাকা।
দেন 10 টাকা কনে পাই, 10 টাকা নাই খুচরো আমার কাছে।
না কাকা, আমার কাছে খুচরো 10 টাকা নাই।
ও খারাপ খারাপ, তোমার বৌমা ভাড়া দেওয়ার লেগে 10 টাকা দিছিল। এই লাও 10টা। আচ্ছা
তাহলে কাকা এটা কয়টা?
এটা ওরে বড়টা তো 40 টাকা দিলে, এটা একটু ছোট, এটা 30 টাকা দাও গা।
কাকা 20 টাকা দেবো না।
20 টাকা দিলে কেবল তুমি লস হয় না। আচ্ছা লেও, তুমি দাও, লেও, তাহলে এটার টাকা দাও।
আচ্ছা কাকা, আপনাকে কয়টা দিছি?
50 টাকা দিছো বাজান।
তাহলে এখন কয়টা পাচ্ছেন?
50 টাকা, 40 আর 20 60, তাহলে আর 10 টাকা,
আচ্ছা কাকা, এই যে 10টা। তাহলে ঠিক আছে হিসাব। তাহলে 40টা আর 20টা 60টা।
60টা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাপু, তাহলে লিমি যাও গা। ডিশ ডিশ নিয়ে যাবে কিসে?
হ্যাঁ দিছি, ডিশ বাচ্চা জ্বালিয়ে আসেন।
ডিশ আবার বাইর থেকে জ্বালিয়ে আসা লাগবে।
হ্যাঁ কাকা, বাচ্চা জ্বালিয়ে আসেন।
আচ্ছা যাও গা।
হিসেব তো ঠিকই আছে, ওর তো কম দেওয়ার কথা লয়, ওর হিসেব তো ভুল হওয়ার কথা লয়। ওই লোকে এনজিও চাকরি করে, 40টা এটা আর এটা 20টা, 60টা, 50 আর 10 60, 40 আর 20 60, 50 আর 10 60। তাহলে আমার ভ্যান ভাড়া কনে গেল? আমার ভ্যান ভাড়া কনে গেল তাহলে?
সবার হিসেব মিলবে কিন্তু কাকার হিসেব মিলবে না।